আমি তোমাদের তুলছি।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যা যা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইজ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকে তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কাকার গায়ে হলুদের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে গায়ে হলুদ। আর সেই দিন যে কী বৃষ্টি পড়ছিল, মানে কি বলবো, দেখবে প্রচণ্ড রোদ, গরম, মানে প্রচণ্ড ঠান্ডা হলেও কিন্তু সব কিছু সুন্দরভাবে হয়, কিন্তু বৃষ্টি হলে আর কোনো কিছুই হয় না।
তোমার ভিডিও করছি।
না বাইরে বেরিয়ে কোনো কাজ করা যায়, ভেতরে কোনো কাজ করা যায়, পুরো। আর আমাদের যেহেতু বাড়ির মধ্যে সব কিছু, মানে বাড়িতেই প্যান্ডেল করে সব কিছু হয়েছিল, আমাদের যেহেতু লজে হয়নি, সেই জন্য যে কী বিরক্ত লাগছিল।
তাকাও তাকাও এইদিকে।
সব প্যান্ডেলের ভেতর ভেতর ঢুকেছিলাম, এত বৃষ্টি পড়ছিল, 3 দিন ধরে তো বৃষ্টি পড়েই যাচ্ছিলো, পড়েই যাচ্ছিলো।
হয়ে গেছে,
তো ভাগ্যিস বৌভাতের দিন, মানে রিসেপশনের দিন বৃষ্টিটা কমে গিয়েছিল।
যা কর কর, যা এদিকে আয়।
তো তখন আমরা তো ভীষণ মজা করেছি। গায়ে হলুদেও ভেবেছিলাম খুব মজা করব, কিন্তু সেই হিসেবে মানে পারিনি বৃষ্টির জন্য। তা যে নিয়মগুলো হয় সবগুলোই হয়েছিল। এখানে তো দেখতেই পাচ্ছ সব নিয়ম স্টার্ট হয়ে গেছে।
এইদিকে দেখা।
এখানে এখন দিদি খোলায় ধান দিচ্ছে। এই নিয়মগুলো তোমাদেরও আছে কিনা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো, I hope এই ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে।
ভিডিওর জন্য সবকিছু যায়। আমি তোমাদের তুলছি। ও বাবারে, দাঁড়াও, ঘুরতে পারছি না না। আসছো? হ্যাঁ, হাস হাস হাস, ভেরি গুড।
মা নাচ করো, এই মা করো, নাচো। বাহ, রে এখন ফুল না, ওই তো ওই স্টেজে।
হ্যাঁ, ফুল লাগাচ্ছে? কোথায় ফুল লাগাচ্ছে? হ্যাঁ, এবার তো না, হ্যাঁ, কোথায় ফুল লাগাচ্ছে?
আরে ওখানটাতে স্টেজের জন্য। এই নাচ কর, নাচ কর, এই তুই নাচ, তুই নাচ। করবো কিন্তু আমাদের এখন পাত্রই আমাদের কাছে নেই, ঠিক আছে? তাহলে এরপরে অনেক কিছুই হবে, কি হোলি খেলাও হতে পারে। আপনারা এটার মধ্যে সবকিছু দেখতে পাবেন, তো দেখতে থাকুন। নিয়েছে নিয়ে নিয়েছে। চলো, এটা কিন্তু আসল হলুদ নয়, এটা হচ্ছে বেসন আর হলুদে একটা মিক্সিং ব্যাপার আছে, ঠিক আছে? মানে ডুপ্লিকেট এটা। তো চলো এটা দিয়ে আমরা হলুদ সারবো। মানে গায়ে হলুদ এমনিতে হয়ে গেছে, তখন আমি ভিডিও করতে পারিনি, সরি। এটা দিয়ে কাজ চালাবো। লাগলে বলতে পারেন, ভাড়া আমরা দিই এখানে, ব্যান্ড পার্টি।
হ্যাঁ হ্যাঁ, লাইটটা দাও তো, খুব ভালো লাগছে।
না আমার কি আছে?
আহা গো, কি কষ্ট। হলদি।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলছো যে এত ঘষা ঘষিতে জ্বলতে লেগেছে। ভালো করে মাখো।
এ সাথী রাখি, তুই যাবি, আমি আর তিতলি যাবো।
হ্যাঁ, তাহলে এগুলাতে কিছু ইনভেস্ট করা হয়নি। হ্যাঁ সত্যি। না না, এখন কাজ হবে না।
কুনালকে আজকে চেনাই যাবে না, পুরো ফর্সা কুনাল।
তাহলে তাহলে হ্যাঁ, যেন বলছে মা আনন্দময়ী মূর্তি, মুখ ভালো করেছে,
ও এ তারপর আমি যে পরে স্কিন কেয়ারটা করলাম সেটা বল।
হয়ে গেছে।
আচ্ছা ওকে, হ্যাপি
হ্যাপি হোলি। ইয়ো
কাল থেকে তোমার জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
ইয়ো,
সেই জন্য কংগ্রাচুলেশন।
অত্যাচার মানে যা ক্ষতি করছিস সেটাও পরে মনে করে করে গালাগাল দেবো নাকি? হ্যাঁ, এরকম করে তোরা তো বিয়ে করেছিস পূজা, তোর তো 6 মাসে, তুই বল,
হ্যাঁ জানে না তো, প্রথমবার বিয়ে করছি।
তুই যেন 8 বার করেছিস। না না, আমরা আমার অভ্যাস আছে। হ্যাঁ, সাধু বাবা লাগছে না?
এবার বন্ধ করে দাও, আবার পরে করবা।
আর কোথাও মাখানোর জায়গা নাই।
আর মাখানোর জায়গা নেই, একটা ওয়াইফ নিয়ে এলে ভালো হতো।
কোন দিকে ক্যামেরায় তাকাবো নাকি কোন দিকে তাকাবো?
আরে এটা বেসন আর হলুদ আছে,
মাখাও মাখাও মাখাও।
এটার পর তুমি নিজেকে চিনতে পারবে না।
বৃষ্টি বন্ধ হয়েছে?
বলছে
ফটো তোলা।
না না,
এই ভিডিও করতে বললো সাথী।
এটা আমি করছি।
এই তো সাথী বলছে এবার এখানে।
বল, এই সমস্ত কিনলি হবে।
সাথী মালাটা পরিয়ে দাও, ওই মালাটা পরিয়ে দাও, মালা করতে
মাখাও মাখাও ভাই, আর মাখানোর জায়গা নাই। হয়েছে গেল, সে দাও, সে দাও। এদিকে এই তো
আচ্ছা আমরা শোন, একটা
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
দাও দাও।
করে দে।
ঘুমাচ্ছিস কেন তাই? ও এই করছে, তপস্যা করছে মামিমার।
তিতলি ওইদিকে হাত দে, তিতলি তোর হাতটা ওইদিকে দে।
তোর মুখ মুখ উঠছে না।
দেখাবো।
তাই জন্য তো বললাম। পুনম সর।
চোখ বন্ধ করো।
আচ্ছা,
1 2 3 স্টার্ট বলবো। 1, রেডি করবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
1
এ তিতলি, তিতলি ঠিক করে
একটু বন্ধ করো।
1 2 3 স্টার্ট।
কি হলো? তোর ছবি উঠে হলো করতে হবে না।
চুল থেকে ফুল
আমাকে দিস তো পুষ্পাঞ্জলি।
একটু বেশি করে, একটু বেশি করে,
বেশি করে, একটু বেশি করে
হাতটা এক জায়গায় রাখো, দেখতে ভালো লাগে।
এক জায়গায় রাখা ছবি নয় এটা।
না না,
কোথা ময়লাগুলো উঠে যাবে তো?
আচ্ছা বলছি ফুল টুল একটু সরিয়ে দাও না।
এ মা, বৃষ্টিটা বন্ধ হয়েছে?
না না, জল
এই জল না হলে হারিয়ে
রেডি তো সবাই?
হ্যাঁ।
1 2 3 স্টার্ট। ঠিক আছে।
বন্ধ করো।